Hello guys, Avijit Roy blog ninety nine K থেকে আমি অভিজিৎ। আপনারা অবশ্যই ভালো আছেন সকলে। দেওঘর ভারতের ঝাড়খণ্ড রাজ্যের পঞ্চম বৃহত্তম শহর। এটি সাঁওতাল পরগনা বিভাগের দেওঘর জেলা সদর শহর। এটি হিন্দু ধর্মের একটি পবিত্র স্থান। এখানে হিন্দু ধর্মের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অবস্থিত। শহরের পবিত্র মন্দিরসমূহ তীর্থযাত্রী ও পর্যটকদের কাছে শহরটি একটি গন্তব্য হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আমরা যে সময় গিয়ে প্রবেশ করলাম, সেখানে মূল মন্দিরের বন্ধ হয়ে গেছিল। মন্দির সেই সময় পরিষ্কার পরিচ্ছন্ন করার সময়, তো আমি মূল মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারিনি। আপনাদেরকে বাইরের কিছু অংশ আমি আপনাদের সামনে উপস্থিত করলাম। দেখতে থাকুন আজকের blog Baidyanath Dham. Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev.
Hello guys, Baidyanath Dham নামে জনপ্রিয় শহরটির নাম দেবঘর শব্দ থেকে এসেছে, যার অর্থ দেবতাদের আবাস। একটি ধর্মীয় শহর হওয়ায় আপনি বেশ কয়েকটি মন্দির দেখতে পাবেন। এখানে থাকাকালীন বাবা বৈদ্যনাথ মন্দির, বাসুকীনাথ মন্দির, শিবগঙ্গা সব পরিদর্শন করুন। দেওঘর ভ্রমণের সেরা সময় হলো অক্টোবর থেকে মার্চ, যখন আবহাওয়া মনোরমভাবে ঠান্ডা থাকে। গড় তাপমাত্রা দশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। বৈদ্যনাথ মন্দির, নওলাখা মন্দির এবং শান্ত তপোবনের মতন শহরের বিখ্যাত আকর্ষণগুলি ঘুরে ঘুরে দেখার এবং অন্বেষণ করার জন্য এটি একটি আদর্শ সময়।
বৈদ্যনাথ মন্দিরের সময় ও সময়সূচি ভোর চারটে থেকে ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত সরকারি পুজো অনুষ্ঠিত হয়। পূজার আচার অনুষ্ঠান বিকেল তিনটে তিরিশ পর্যন্ত চলে, যার ফলে মন্দির বন্ধ হয়ে করে দেওয়া হয়। তারপর সন্ধ্যে ছটার মন্দিরটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়, আবার পুজো শুরু হয়। সকল বন্ধুদের অফুরন্ত অনেক অনেক ভালোবাসা জানাই। বড়দের প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের blog এখানেই শেষ করলাম। নমস্কার।